ভারতের মিসাইল হামলা কেন আটকাতে পারল না পাকিস্তান? জানুন চাঞ্চল্যকর তথ্য। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা নতুন নয়, তবে সাম্প্রতিক ঘটনাবলী এই দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘাতের মাত্রাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ভারত মঙ্গল ও বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে নয়টি জঙ্গি ঘাঁটিতে অপারেশন সিঁদুরের অধীনে হামলা চালিয়েছে বলে দাবি করেছে। এই হামলায় ভারত সুপারসনিক ক্রুজ মিসাইল ব্যবহার করেছে, যা শব্দের চেয়ে তিনগুণ দ্রুত গতিতে উড়ে আসে। পাকিস্তানের প্রাথমিক তদন্তে এই তথ্য প্রকাশ পেলেও ভারত আনুষ্ঠানিকভাবে কী ধরনের অস্ত্র ব্যবহার করেছে তা নিশ্চিত করেনি। এই হামলা পাকিস্তানের বিমান হামলা প্রতিরোধ ব্যবস্থা এয়ার ডিফেন্স সিস্টেম কেন আটকাতে পারল না, তা নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। এই প্রতিবেদনে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এবং উভয় দেশের সামরিক সক্ষমতার তুলনামূলক বিশ্লেষণ করব। হামলার পটভূমি। এপ্রিল পহেলগাঁওয়ে পর্যটকদের উপর মারাত্মক জঙ্গি হামলার প্রতিক্রিয়া হিসেবে এই হামলা চালানো হয়েছে, যেখানে ছাব্বিশ জন নিহত হয়েছিলেন। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি গোষ্ঠী লস্কর-ই-তৈয়বা এবং জৈশ-ই মোহাম্মদকে দায়ী করেছে। অপারেশন সিঁদুরের অধীনে ভারতীয় বিমানবাহিনী বাহাওয়ালপুর ও মুরিদকে সহ নয়টি লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালিয়েছে। এই হামলায় ভারত রাফায়েল যুদ্ধবিমান থেকে স্কাল্প ক্রুজ মিসাইল এবং হ্যামার নির্ভুল নির্দেশিত বোমা ব্যবহার করেছে বলে জানা গেছে। তবে পাকিস্তানের তদন্তে উঠে এসেছে যে সুপারসনিক ক্রুজ মিসাইল, সম্ভবত ব্রহ্মোস, এই হামলায় ব্যবহৃত হয়েছে। ব্রহ্মোস মিসাইল ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি, যা ম্যাক তিন দশমিক পাঁচ গতিতে, অর্থাৎ শব্দের তিন গুণেরও বেশি গতি উড়তে পারে এবং আটশো কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে সক্ষম। এই মিসাইলের নিম্নোচ্চতায় উড়ার ক্ষমতা এবং উন্নত নেভিগেশন সিস্টেম এটিকে রাডারে ধরা কঠিন করে তোলে। পাকিস্তান দাবি করেছে, ভারতীয় শহর সিরসা থেকে এই মিসাইলগুলো ছোঁড়া হয়েছিল এবং তিন মিনিট চুয়াল্লিশ সেকেন্ড ধরে পাকিস্তানের আকাশে উড়েছিল।